Mom, please give me the chocolate please, এরকম যে কান্না সেটা হলো ক্যামোমিলার সিমটমস। এরকম তাদের কান্নার মধ্যে একটা সিম্পিতি ভাব থাকে যে তারা অন্যের কাছ থেকে সিম্পিতি চায়। আবার খুব কষ্ট, আমি জানি না কি করবো, আমার জীবনটা কিভাবে যাবে, এরকম তারা তাদের ওয়ার্ডসকে এক্সপ্রেস করার চেষ্টা করে। তারা এত একটা সিম্পিতি চায় না, ঠিক আছে? আমরা যদি আরও ডিফারেন্সিয়েট করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে এসে পড়লাম। আমি কথা দিয়েছিলাম যে আমরা ক্রাইং সিমটমসের উপর ভিত্তি করে যে মেডিসিনগুলো আসে এবং অন্যান্য মেডিসিন থেকে কীভাবে ডিফারেন্সিয়েট করতে হয়, এগুলো আপনাদেরকে হেল্প করে অন্যান্য মেডিসিন থেকে ডিফারেন্সিয়েট করতে, এই বিষয়ে আমি সেকেন্ড পার্ট নিয়ে আসবো। তো কথা মতো আমি সেকেন্ড পার্ট নিয়ে এসে বললাম, আমি পর্যায়ক্রমে 4টা পার্ট দিব। যারা এরকম দেখা যায় যে ইংলিশ বই পড়তে পারে না বা ইংলিশ লেকচার শুনতে পারে না, ট্রান্সলেট করতে পারে না, তাদের উপকারার্থে আমি এই উদ্যোগটা নিয়েছি, যাতে তারা এরকম বিভিন্ন বড় বড় ডাক্তাররা যারা ওয়ার্ল্ড ওয়াইড ভাবে বিভিন্ন দেশ দেশান্তর আছে, তাদের সেই লেকচারগুলো আমি ট্রান্সলেট করে আপনাদের জন্য কিছু ইন্টারেস্টিং টপিকগুলো নিয়ে আসার চেষ্টা করতেছি। তো কথা না বাড়ে চলে এসে আমাদের মেন টপিকের মধ্যে চলুন। আমাদের যে ক্রাইং সিমটমসের উপর ভিত্তি করে পরবর্তী আমরা যে ক্রাইং সিমটমসটা নিয়ে এসেছি সেটা হলো পিটিয়াস মর্নিং। পিটিয়াস মর্নিং যে ক্রাইংটা সেটা বেশিরভাগ ক্যামোমিলার ক্ষেত্রে দেখা যায়। তারা কীরকম যে তারা বেশিরভাগ তারা তাদের কান্নার দ্বারা তাদের জিনিসগুলো আদায় করে নেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, তারা তাদের মার কাছে, ভাইয়ের কাছে, বাবার কাছে, বন্ধুদের কাছে বা বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে তারা একটা জিনিস চাওয়ার চেষ্টা করলে এরকম বারবার বিরক্ত করে ফেলে। কীরকম তাদের কান্না যে না আমার এটা চাই, আমার লাগবো, এটা আমার লাগবো, এরকম যে কান্না, এই ধরনের কান্নাটা হলো বেশিরভাগ ক্যামোমিলাদের ক্ষেত্রে। তারা তাদের জিনিসগুলো এভাবে কান্নার দ্বারা হ্যাঁ আদায় করার চেষ্টা করে এবং বারবার রেস্টলেসনেস, তাদের মধ্যে এরকম রেস্টলেসনেস থাকে যে না আমার জিনিসটা চাই, দরকারি, মাকে এরকম বিরক্ত করে ফেলে, এরকম যাতে যাদের কান্না আছে সেটা হলো ক্যামোমিলা টাইপের একটা কান্না, ঠিক আছে? আমি যদি আবার এক্সপ্রেস করার চেষ্টা করি, না আমার লাগবে, Mom please give me the chocolate please, এরকম যে কান্না সেটা হলো ক্যামোমিলার সিমটমস, ঠিক আছে? তো এই ধরনের কান্নাটা কি ওয়াইলিং, তাদের রেস্টলেসনেস থাকে, তাদের মধ্যে রেস্টলেসনেস থাকে এবং তাদের মধ্যে কোনো ধরনের সিম্পেথি থাকে না। এই ধরনের কান্নার মধ্যে কোনো ধরনের সিম্পেথি থাকে না, তারা সিম্পেথি প্রকাশ করার চেষ্টা করে না, ঠিক আছে? পরবর্তীতে যে আমরা কান্নাটা নিয়ে আসার চেষ্টা করছি এটা খুব পিটিএস মর্নিং সাথে প্রায় অনেকটাই মিলে যায়, কিন্তু কিছুটা ব্যতিক্রম আছে, সেটা হলো পিটিফুল ক্রাই। পিটিফুল ক্রাইটা সেটা হলো most commonly observe with pulsatilla. পালসিটিলার মধ্যে এই ধরনের ক্রাইংটা সবচেয়ে বেশি দেখা যায়, পিটিফুল ক্রাই, ঠিক আছে? তারা তাদের এই কান্নার মাধ্যমে সিম্পিতি পাওয়ার বা চাওয়ার চেষ্টা করে, হ্যাঁ, অন্যের কাছে সিম্পিতি চায়, এরকম যে তারা তাদের কান্নাটা এরকমভাবে হ্যাঁ বারবার নিজেদের কাছে এক্সপ্রেস করার চেষ্টা করে, মানুষের কাছে এক্সপ্রেস করার চেষ্টা করে যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে তাদের কান্নার মধ্যে একটা সিম্পেথি ভাব থাকে, অর্থাৎ অন্যের একটা সিম্পেথি সে চায়। আমি আবার দেখাচ্ছি, এরকম তাদের কান্নার মধ্যে একটা সিম্পেথি ভাব থাকে যে তারা অন্যের কাছ থেকে সিম্পেথি চায়। He wants to draw up your sympathy, যে আপনার সিম্পেথি পাওয়ার চেষ্টা করবে, এই জন্য সে এরকম কান্নাকাটি করবে। তো দেখা যাচ্ছে যে ক্রাইং হার মর্নিং ওয়ার্ডস এর সাথে আমরা যখন পালসেটিলার সাথে আবার অনেকগুলোর সাথে মিল পাই, যেরকম স্টেনাম এবং সিপিয়া, এই দুইটা মেডিসিনও তাদের সাথে মিল পাওয়া যায় ক্রাইং এর সাথে। কিন্তু দেখা যায় কি যে পালসেটিলা, স্টেনাম আর সিপিয়ার মধ্যে কিছুটা তফাৎ আছে। পালসেটিলা তারা ড্রয়িং হার সিম্পেথি, অন্যদের সিম্পেথি পাওয়ার চেষ্টা করে, কিন্তু স্টেনাম আর সিপিয়া তাদের কান্না এরকমই, কিন্তু কিছুটা কি তারা তাদের কান্নার মাধ্যমে তাদের কথা বা ওয়ার্ডকে এক্সপ্রেস করার চেষ্টা করে যে আমি এই জিনিসটা করছি, তারপর থেকে আবার এরকম কি যে আমি আবার খুব কষ্ট, আমি জানি না কি করবো, আমার জীবনটা কিভাবে যাবে, এরকম তারা তাদের ওয়ার্ডসকে এক্সপ্রেস করার চেষ্টা করে। তারা এত একটা সিম্পেথি চায় না, ঠিক আছে। আমরা যদি আরও ডিফারেন্সিয়েট করার চেষ্টা করি এদের এর মধ্যে, যেমন দেখা যায় যে এই ডিফারেন্ট যদি করি আমরা পালসেটিলা এবং সিপিআর মধ্যে যখন আমরা ডিফারেন্সিয়েট করি, তখন আমরা এক কথা যেটা দেখি ওয়ান্টস টু টেক সিম্পিতি, অর্থাৎ পালসেটিলা চায় সিম্পিতি, তার কান্নাকাটা কিরকম যে সিম্পিতি চাইতেছে। আর সিপিআর কান্নাটা কিরকম, হ্যাঁ আমি সারা জীবনটা পুরো বেজালে চলে গেছে, পুরোটা জীবন আমার কষ্টের মধ্যে গেছে, আমি এই জীবন নিয়ে কিভাবে কিভাবে কাটাবো, এরকম কি তারা তাদের কথা বলতে থাকে। আর এরকম কান্নার সহিত তাদের একটা সিম্পিতি ভাব থাকে না, থাকে না আবার থাকে, এরকম একটা মাঝ বরাবর এরকম। বেশিরভাগই তারা ওয়ার্ডকে এক্সপ্রেস করার চেষ্টা করে, ঠিক আছে। এই হলো আজকে আমাদের সেকেন্ড পার্ট ছিল কান্নার উপর ভিত্তি করে। আমাদের নেক্সট পার্ট হলো 3। আপনারা আমাদের সাথে চোখ রাখুন, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে এবং ডিসক্রিপশনের লিঙ্কের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে সাবস্ক্রাইব করুন, আমাকে উৎসাহিত করুন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।